ড.ইউনুস বলছে ফেরত আনবে, আব্বাসীর কথা লিখে রাখো ডায়েরিতে, এক টাকা ফেরত আনতে পারবে না। কারণ ছোট চোরেরা পাঠাইছে বড় চোরদের কাছে। আর সুইস ব্যাংক চালায় ইহুদিরা, ওরা টাকা নেয় কখনো দেয় না, ওরা কখনো টাকা। তারপরে সবচেয়ে আশ্চর্যের কথা, যারা পালাইছে বড় বিপদে আছে বাবা, ওদের জন্য দোয়া করো, ওরা যেন কোন রকম বাইচা থাকে। কারণ কি, বেশিটা পাঠাইছে বেগম পাড়া, ওটা তো বউ পাইছে। দেশেরটা ছিল শালার নামে শালীর নামে, শালার ঘরে শালার নামে, একান্ত জব্দ। আর এগুলো গিয়ে পালাইছে অধিকাংশ ত্রিপুরা আর আসামের জঙ্গলে। আর ওরা তো জানো একটা কথা আছে, মালাউন কা বাচ্চা কাবি নাই আচ্ছা, কুছ ভি নাহি সুয়ার কা বাচ্চা। ওরা তো আর জানে না কে কোন রকম মুসলমান, ভালো মতো টাকা পয়সা সব রেখে দিচ্ছে। এই লোকগুলো আছে বিপদে। এজন্য তোমাদেরকে একটা কথা বলি বাবা, আমি বলি যারা অপরাধী, চুরি চামারি করছে, খুন খারাপি করছে, আমি তাদের প্রত্যেকের ফাঁসি চাই। কিন্তু যারা নিরীহ দল করছে দলের জন্য, এদেরকে মাফ করে দিও, এদেরকে তওবার সুযোগ দিও। কারণ ভাই ভাই হয়ে মাইরো না, কাইটো না, এতে দেশ কিন্তু ধ্বংসের দিকে যাবে। আমি জানি না আমার কথা তোমাদের অনেকের ভালো লাগবে কিনা, কিন্তু এটাই সত্য। যারা খুন খারাপি করছে, মানুষকে আয়না ঘরে নির্যাতন করছে, ওদের ফাঁসি চাই। ওদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। কিন্তু লক্ষ লক্ষ মানুষ যারা দল করছে, এদেরকে তওবার সুযোগ দাও, এদেরকে মাইরো না, কাইটো না। এরা তোমাদের মুসলিম ভাই হয়ে থাকলে গায়ে হাত দেওয়া জায়েজ হবে না। ওয়ায়াকরাউ আয়াতাল কুরসি ওয়া সূরাতাল ফাতিহা ওয়া সূরাতাল ইখলাস ইহদা আশারা মাররাত। একবার সূরা ফাতিহা পড়বে, একবার আয়াতুল কুরসি পড়বে, 11 বার সূরা ইখলাস পড়ে বাবা মা কিংবা আল্লাহর ওলির সামনে দাঁড়ায় বলবে, আল্লাহ যা পড়লাম তোমার ওলির রুহে পাঠায় দাও। ইসালে সওয়াব করবেন, নেককার ওলির রুহানি তাওয়াজ্জু আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনি যে সরাসরি যদি ওলির কাছে বলেন বাবা এটা দাও ওইটা দাও, এটা শিরকের গুনাহ হয়ে যাবে।